সৎ মারা যে এত খারাপ হয়, নিজের চোখে না দেখলে কোনোদিন বিশ্বাসই করতে পারতাম না। আমাদের আশেপাশে এমন এমন সৎ মা আছে যারা বিয়ের আগে সব কিছু দেখে শুনে সব কিছু ভেবে চিনতে বিয়ে বসে। নিজের চোখে বিয়ের আগে শ্বশুরবাড়ি, সন্তান, হাজবেন্ডের কয়টা ছেলে মেয়ে আছে, হাজবেন্ডের পরিবার কি, সব কিছু দেখে ঠিকই বিয়ে বসে। কিন্তু বিয়ে বসার পরে তাদের রূপগুলা, তাদের চেহারাগুলা তারা ফুটায় তোলে। বিয়ের পর কোনোভাবেই সে মানতে চায় না যে তার স্বামীর কাছে তার স্বামীর সন্তান কাছে আসবে। সে কোনোদিনই সেই সতীনের মেয়েটা, সতীনের বাচ্চাটা মেনে নিতে চায় না। ওই যে কথায় আছে না যে সতীন থাকা ভালো কিন্তু সতীনের খেতা থাকা ভালো না। কেন? সতীনের খেতাটা তো দেখে এসে বিয়ে বসো, তাহলে ওই সতীনের খেতাটা দেখতে সমস্যা কি? একটা বাবা কি কখনো একটা সন্তানকে ফালায় রাখতে পারে? একটা মা কি একটা সন্তানকে ফালায় রাখা যাইতে পারে যদি তার চরিত্রের সমস্যা হয়? কিন্তু একজন বাবা কিন্তু সেটা সহজে পারে না। হ্যাঁ, সে পরিস্থিতির শিকারে হোক, পরিবারের চাপে হোক, সে পরবর্তীতে বিয়ে করে। তো বিয়ে করার আগে সে বলে যে আমার একটা মেয়ে আছে বা আমার একটা ছেলে আছে, আমার ছেলে মেয়ে দুজনকে তোমাকে দেখতে হবে, মেনে নিতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করব, তাহলে না হয় তোমাকে বিয়ে করব না। কিন্তু তখন সে সব কিছু হাসি মেনে নেয় যে ও তো আমারই সন্তান, ও তো আমারই মেয়ে, আমার সব কিছু। কিন্তু বিয়ের পর ওই দিন শেষে দেখা যায় কি, সে সন্তানটাকে তার বাবার আশেপাশে তো দেখাও যায় না। আর রাতের বেলা যদি সে সন্তানটা তার বাবার কাছে ঘুমাতে চায়, তাহলে সে কোনোভাবেই তার সেই সন্তানটাকে ঘুমাইতে নিতে চায় না। সে তখন ভাবে যে স্বামী আমার, স্বামী আমার একার, সে কেন ওই তার সৎ মেয়ের কাছে সে ঘুমাবে? সে তার স্বামীকে নিয়েই ঘুমাবে। তার সে যদি খাইতে চায় আলাদা কোনো কিছু, সে সন্তানটাকে সে রান্না করে দিতে চায় না, কারণ সে ভাবে যে এই সন্তানটা আমার না, এই সন্তান তো অন্য কারো। তখন তাকে মেয়েটাকে সে কিছু হলেই খোঁটা দেয়, তোর মা তো তোরা ফালা রেখে চলে গেছে, সে তোর মা তোরকে রেখে ফালায় গেছে, আর তোর মা তো খারাপ ছিল। তখন সে মাথায় চিন্তা করে যে আমি আলাদা ইনকাম করব, আলাদা টাকা জমাবো, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আর সব কিছু করতে চায়। তখন সে তার মাথায় চিন্তা ধারণা আসে যে আমারও তো ভবিষ্যৎ আছে, আমার তো সন্তান হবে বা আমার সন্তান হয়েছে, এখন যদি আমি আমার আলাদা ভবিষ্যৎ না করি তাহলে তো সব কিছু ওই মেয়ে নিয়ে চলে যাবে, তখন আমার সন্তানের কি হবে? তখন সে আস্তে আস্তে কি করে আলাদা টাকা জমাইতে থাকে বাবার বাড়ি নিয়ে। কিন্তু এটা তো ঠিক না, কারণ ওই মেয়েটার তো মা চলে যাক আর মা ওপারে চলে যাক আর মা কারোর সাথে ভাইগা যাক, কিন্তু ওই মেয়েটা তো অসহায়, ওই বাচ্চাটার তো কোনো দোষ ছিল না, ও বাচ্চাটার কি দোষ? আরে বোন, তুমি তো দেখে শুনে বিয়ে করছো, তুমি তো তোমার হাজব্যান্ড জানো আগে একটা বিয়ে করছো, তুমি তো জানো যে তোমার হাজব্যান্ডের আগে একটা মেয়ে কিংবা ছেলে আছে, তাহলে সেটা তুমি বুঝে শুনে সংসার করো। আর ওই বাচ্চারা একটু দুষ্টামি করবে, জ্বালা যন্ত্রণা করবে, এটাই স্বাভাবিক। বাচ্চারা তো এত বড় হয়ে যায় নাই যে এটা সবকিছু মেনে নিবে, সবকিছু যা বলবো তাই শুনবে। হ্যাঁ, আর যদি সবকিছু শুনতেই পারে, জানে, সবকিছু যদি সে গুছাই রাখতে পারে, তাহলে তোমার মতো সৎমা ঘরে আনা দরকার কি?
শেষ করো।
কোনো তো দরকার নাই। তো সব প্রত্যেকেরই উচিত যে সবকিছু দেখে শুনে বিয়ে করার পরেও যাতে সে সন্তানটাকে ভালোভাবে নিজের সন্তানের মতো যত্ন করে রাখে, বড় করে বিয়ে টিয়ে করায় বা বিয়ে টিয়ে দিয়ে দেয়, তাহলে সেই হবে প্রকৃত মা। তাহলে সৎমার কথাটা উঠে যাবে, সৎমা বলে আর কেউ তাকে সম্বোধন করবে না।